দেখা যায় এক ব্যক্তি প্রায় বস্ত্রহীন রক্তাক্ত দেহ একজন আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন বিএনপি যেমন ঝেপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝাঁপে পড়েছে না তো তুই আমার দেশে যায়া ধর নরম মাটি পেছে তো বিড়াল হাগে আর কি শক্ত মাটির বিড়াল হাগে না আমার দেশ শক্ত মাটি পিনাকি নরম মাটি এটি এসে ঝেপে পড়িছে এটা হইতেছে বিএনপি ডাবল ফেসিস্ট হবি উই আওয়ামী কি দেখেছেন হাজিনা স্কোয়ার হবি উই তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে ব্যবসায়ীর কাছে চাদা চেয়েছিল চাদা না দেওয়ার কারণে সেই ব্যবসায়ীকে পাথর মেরে নিরশংসভাবে হত্যা করা হয়েছে সেই ভিডিও আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন কিভাবে এই ঘটনাটি ঘটিয়েছে যদিও এই ঘটনার অভিযোগ উঠেছে বিএনপির প্রতি এখনো পর্যন্ত নির্দিষ্ট খবর হয়তো বা পাওয়া যায়নি পত্রিকায় দেখতে যে শুধুমাত্র বলা হচ্ছে হামলাকারীরা হামলা করেছে কিন্তু কারা করেছে এখনো কোনো নেপত্য আসেনি নেপথ্যে যে বিএনপি আছে বা বিএনপির নেতারা করেছেন এটা মোটামুটি বা পত্রিকার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে প্রকাশিত না হলেও দেশের জনগণ কিছুটা হলে বুঝতে পেরেছে তো একে নিয়ে একটু বিশ্লেষণ করবো এর আগে বিএনপি যে শুধু চাঁদা নেয় চাঁদার জন্য যে মানুষের উপর হামলা করে বা চাঁদা করে এগুলো তো প্রমাণিত অবশেষে এই বিষয়গুলো আর কিছু গোপন তথ্য ফাঁস করা যায় কিনা কি ভট্টাচার্য চলুন আলোচনা আগে শুনবো বিএনপি এরপর বিশ্লেষণ করবো যে এই লোকটাকে আসলে পাথর দিয়ে এভাবে কারা হত্যা করলো যদি বিএনপি করে থাকে তাহলে এই বিএনপি সামনে ক্ষমতায় আসলে কি হতে পারে ঢাকা ইউনিভার্সিটি এই সলিমুল্লাহ হলে একটা রুমে এক ব্যবসায়ীকে রাতভর আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একাংশ এবং ঢাকা কলেজ ছাত্রদলের সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশি মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চান্দা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে এক লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা চাঁদর দাবিতে ব্যবসায়ীকে আটকে রাখার কথা স্বীকার করেছে তো এই আমি আমার ফেসবুকে পোস্টাইছিলাম লিখেছিলাম এ বিষয়ে আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন বিএনপিওয়ালারা আমার উপরে ঝেঁপে পড়িছে যেমন ঝেঁপে পড়ে বেশ কিছু দিন থেকে ঝেঁপে পড়িছে দেখিচ্ছেন না তো তুই আমার দেশে যায় ধর নরম মাটি পেয়েছে তো বিড়াল হাগে আর কি শক্ত মাটির বিড়াল হাগে না আমার দেশ শক্ত মাটি পিনা কি নরম মাটি এটি এসে ঝেঁপে পড়িছে এটা হইতেছে বিএনপি ডাবল ফেসিস্ট হবি উই আওয়ামী লীগের ফেসিবাদ কি দেখেছেন হাজিনা স্কোয়ার হবি উই তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে সেটা নেই আজকের এপিসোড আজকে মুরব্বীরা আমাকে না ক্ষমা করিবেন কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে এবিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে উত্তরে না দাওয়াই লাগে তো বিষয়টা সরমে তাই মুরব্বীদের কাছ থেকে আগে এনে ম্যাপ চাই নিতেছি উনি লিখতেছেন জামাতি লেসপেন পিনাকি পি নাকি মানে সে বলতে চাইতেছে আমি জামাতের চাটুকা রাগাবাহী যাই হোক সে কইতেছে বিএনপি পাট মেললে ঢোল তবলা নিয়ে লাগে আর জামাত হাইকা প্যান্ট করলেও আমার নাকি কথা ফোটে না কাহিনি কি গুরুতর অভিযোগ আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই আর এটা বিএনপি এর না বুঝেনা দরকার যা আমার লগে পাঙ্গা লরতে আসলে কেঙ্গা করে জয় বাংলা করে দিব হ্যাঁ তো দেখে দিলাম আর কি আসেন শুরু করি বিএনপি লাইক হয়েছে ক্ষমতাতে যাবে তো তার পদ নিয়ে আমার তো সমস্যা থাকতেই বিএনপি পদলি আমি কেন ব্যদ্ধে বৈ যাই হ্যাঁ জানেন কারণ বিএনপির পাতে গন্ধ আছে শব্দ নাই তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে শিল্পকে পূর্ণ করতে হয় এদিকা সাহেব ঢোল তবলা বাজান মোবাইলের রিঙ্গারের শব্দ না শোনার জন্য আপনি সাইলেন্ট মুড ইউজ করতে পারেন পিস্তলের গুলি শব্দ ডাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন কিন্তু আমার বিস্ময় বিএনপি তার ফিট করেছে যেমন সাইলেন্ট মুডে পাত মারতে পারে আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিশব্দ পাদের রাজনীতি অথবা বিএনপির পিও ডেলিস্টার হেডলাইন দিতেছে না হুইসপার্স অফ উইন্ড বিএনপি পলিটিক্স অফ সাইলেন্ট ফার্ট পাদের শব্দ আর গন্ধ উভয় থাকতে হয় গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না ধরেন পাদে যদি গন্ধ না থাকে তাই তো আপনি গায়ে উঠবেন পাদে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না আল্লাহর দুনিয়ায় কি কুদরত দেখেন পাদের শব্দের সাথে গন্ধ দিচ্ছেন ধরেন পাদের শুধু গন্ধ আছে শব্দ নাই আপনি বুঝবার পারবেন কে পা দিচ্ছে পারবেন না আপনার থার্মাস কেন বসানো লাগবে মেলার টাকা খরচা করে কে পা এটা বের করার লাগে এই যে ইনকা করিয়া বুঝছা কেউ পা আর আপনি স্ক্রিনে দেখবেন কে পা দিছে শব্দ আর গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ তো বিএনপি তো ক্ষমতার যাবে হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে পাবলিককে বলবে আপনি নকল পাদের নকল সরকার অথর্ব জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের তীরে ওরা পাদিতে জানে না দয়াময় জামাত ক্ষমতা যাওয়ার মতো layak হোক দেখমনি এখন জামাতের পিছে দাঁড়ানোর মতো টাইম আমার নাই ওরা লেদা বাচ্চা নিজের পাদের শব্দ নিজেই ধরে 1971 একবার পাদিছিল সেই ধরে এখনো চমকাই চমকাই ওঠে ওরা এখনো বুঝবার পারে না এটাই উৎকৃষ্ট সময় 71 ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা তাই ওরা এখন বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইগা পেন নষ্ট করে লেদা তো তাই লেদা জামাতের লগে দামরা পড়লা বিএনপি তুলনা করছেন আপনারা মনে করছেন যে আমি হুদাই পাদ নিয়ে এপিসোড বানাইছি আমি এপিসোড বানাই রাজনীতির বিষয় নিয়ে সিরিয়াস বিষয় নিয়ে তাই বলে শেষ পর্যন্ত পাদ নিয়ে এপিসোড জিনা পাদ একটা রাজনৈতিক বিষয় যেমন ধরেন বিএনপি ক্ষমতা আসলে সে পাদ প্রদীপের সামনে এসে দাঁড়াইবে ক্ষমতার পাদ পিছে বিএনপির অভিষেক ঘটবে পাঁচ শুধু রাজনীতি না এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রশ্ন কে কার চাইতে ক্ষমতাবান এটা বোঝার মাপ কাঠি পাদ শুনিসেন না বড় কত্তার পাদে গন্ধ নাই তার মানে আপনার পাদে কত মানুষ গন্ধ পাইতেছে না তত মানুষ আপনার ক্ষমতা বলয়ের অধীন এটাই আপনার স্পেয়ার অফ ইনফ্লুয়েন্স আমি শেক্সপিয়ার হইলে লিখতাম এ কিংস ফার্ড হ্যাথ নো সেন্ট অনলি থান্ডার রাজার পাদে গন্ধ নাই শুধু ভোট আপনি ভয় দেখে নিতে পারবেন জাল ভোট দিতে পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন কিন্তু আপনারে বড় কর্তা ভাইবে আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য নিরেট ভালোবাসার আনুগত্য সারা সম্ভব না তাই পলিটিক্যাল ম্যান্ডেট নাওয়ার এটা খুব সলিড স্ট্রং আউট অফ দ্য বক্স আইডিয়া হইতে পারে কর্তার পাদের গন্ধ সহ্য করার মতো আনুগত্য এইটারে সরকার গঠনের পদ্ধতি হিসেবে বিবেচনা করা যাইতে পারে আশা করি প্রফেসর ইউনিভার্সিটি ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে ভাববেন পলিটিক্যাল পার্টিগুলো কে কত দুর্গন্ধযুক্ত পাদের গন্ধ জনগণকে খাওয়াইতে পারে এটাই তো আসলে ভোট শেক্সপিয়ার হইলে লিখতেন টু ফার্ট অর নট টু ফার্ট দ্যাট ইজ দ্য কোশ্চেন আওয়ামী নকল করাই যখন বিএনপির রাজনীতি হয়ে গেছে আওয়ামী লীগের ধার করা অসাম্প্রদায়িকতা মুক্তিযুদ্ধের চেতনা জামাত শিবির রাজাকাত উনিশশো একাত্তর সালে বিএনপির যেমন চলেই না হাসিনা স্মার্ট বাংলাদেশের মতো করে স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে বিএনপি ওরা কবে আমাদের পাদে গন্ধ কম শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট তখন মির্জা ফখরুল এসে বসবে দেখেন আমাদের পাদ হাইব্রিড না আমরা আদর্শবাদী পাত বাড়ি এটা বায়োডিগ্রেডেবল জনগণেরও সহ্য হয় মিডিয়াও রিপোর্ট করে না আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা মিছিলে স্লোগান দিত খতম করো বিদেশিবাদ কায়েম করো জাতীয়তাবাদ ওদের কে বুঝাবে জাতীয়তাবাদ গণতন্ত্র এইসব ধারণা বিদেশি কোনোটাই দেশি না ওরা যদি তার হইতান হইতে পারতো খতম করো বিদেশিবাদ করো পাদীয়তাবাদ তাহলে কিন্তু জম্পেশ হইত বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো ধরেনটা মঞ্চ নাটক ভাবেন একদিকে আওয়ামী লীগ পাদ প্রদীপের থেকে দূরে সরে গেল আর বিএনপি আসীন হইল ক্ষমতার পাদ এই পাত কিন্তু রাজনীতিতে ফেলে দেওয়ার মতো বিষয় না সতেরোশো একাশি সালে বিখ্যাত রাষ্ট্রচিন্ত নিয়ে লিখবেন কি জানেন সেটা পাত তার প্রবন্ধের নাম ছিল টু দা রয়্যাল একাডেমি অফ ফার্টিং বেঞ্জামিন ফ্রাঙ্কলিন রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তারা এমন কোনো ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে মিশায় খাওয়া যাবে এবং তার শরীরে গ্যাস নির্গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত পরিচ্ছন্ন সুগন্ধির মতো অর্থাৎ এই মহান রাষ্ট্রনায়ক লেখক বিজ্ঞানী আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে সুগন্ধ আহারে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আশা আজও পূরণ হয়নি তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই উনি বাংলাদেশে জন্মাইলে ওনার উত্তরসূরি বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের স্বপ্ন পূরণের জন্য আরেকবার ফ্যাসিবাদ কয়েম করিতেন পাদকে সুগন্ধময় করার স্বপ্ন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হতেছে স্বপ্ন দেখা পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব হওয়ার স্বপ্ন দেখেন স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে ওনারা স্বপ্নের কথা বলেন কিন্তু মাঝে মাঝে ওনাদের স্বপ্ন দোষ হয় হইলেও সেটা ওনারা চাইপে যান যেমন পাদের গন্ধ এবং শব্দ চ্যাপে যাইতে চান পারেন না স্বপ্ন দেখবেন স্বপ্ন তো স্বপ্ন তো হয় না বেঞ্জামিন ফলিন হুদাহুদি এমন পাদ নিয়ে গবেষণার কথা বলেন না। এন অপারেশন চালাইছিল খালেদা জিয়ার আমলে আর্মি দিয়া নাম ছিল অপারেশন ক্লিনহার্ট বিএনপি ক্রস ফায়ারে মারছিল তার দলের লোকদেরই কারণ তারা কন্ট্রোল করতে পারতেছিল না তার দলের গুন্ডাদেরকে এই অপারেশন ক্লিনহার্ট যারা চালাইছিল তারাই হয়ে ওঠে র্যাব বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের পদ্ধতি তারা নতুন অপারেশন চালাইতে পারে অপারেশন ক্লিন ফার্ট এর লক্ষ্য হবে যারা সুগন্ধযুক্ত পাদ দিতে পারে না তাদের ক্রস ফায়ারে দেওয়া কারণ কি জানেন কারণ ধর্মেও পাদের একটা বিশেষ উল্লেখ ছিল সেন্ট অগাস্টিন উনি একজন বিশিষ্ট ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ছিলেন তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিশপ হয়েছিলেন তার প্রধান রচনাগুলোর মধ্যে দুইটা হচ্ছে কনফেশনস এবং সিটি অফ গড আমরা যখন ওই সংস্কৃতি বিকাশ কেন্দ্রে লেয়াকত ভাই ওই দর্শন পড়িছিলাম না তখন উনি সিটি অফ গড পড়াইছিলেন আমাদেরকে এখনো যারা পড়েন ওইখানে চিন্তার ইতিহাস তারা নিশ্চয়ই সিটি অফ গড পড়েন তো ওই সিটি অফ গডে উনি বলছিলেন যে কিছু মানুষ আছে যারা শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাত দিতে পারে যদিও বিষয়টা হাস্যকর মনে হইতে পারে কিন্তু সিটি মতো দর্শনের একটা খুব বেসিক পাদের নিয়ে যতই হাসাহাসি করি না কেন মধ্যযুগে ফ্ল্যাটুলিস্ট বা প্রফেশনাল ফাটার ছিল মানে পেশাদার পাতদাতা যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করত। ওরা সম্ভবত গান গাইত আহ কি আনন্দ আকাশে বাতাসে পেদে পেদে ফুটে ওঠে কত শোভা সারি পাশে কি আনন্দ আকাশে বাতাসে ইনু জাতি ছিল একটা এই আমাদের হাসা নিল না এই কিউ বেঁকে থাকতো হাজার হাজার বছর আগে ইনুদের একটা পাদের দেবতা ছিল ম্যাটসিউ কাপেও নাম হঠাৎ কোনো পাদের শব্দ শুনলে সবাই বুঝতে পারতো সম্ভবত কিছু বার্তা এসছে ঐশী বার্তা কিছু পেশাদার ফটোলজিস্ট ছিল যারা এই পাদের ভাষার ব্যাখ্যা করত পাদ নিয়ে একটা বই আছে খালে প্রফেসর ভ্যালেরি অ্যালেনের অন ফার্টিং ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লাফটার ইন দ্য মিডল এজেস ওই বইয়ে দেখলাম যে তেরোশো থেকে চোদ্দশো দিতে বাট ট্রাম্পের নামে একটা পারফরমেন্স ছিল মানে দিয়া বাদ্য বাজানো বিএনপির বুলু আছে না উই তো বিএনপির আর সালাদ সাহেব মুখপাত্র কিছুদিন আগে বুলুর পারফরমেন্স দেখেছিলাম না প্রফেসর ইউনুসের ধর্ম টর্ম কথা দিয়েছিল তো ওর একটা বাদ ট্রাম্পেন যদি আমরা দেখতে যদি বাদ্য বাজায় তো তাহলে কি মজাটাই না হইতো বিএনপির পাদে আমরা বাদ্য বাজাই কিন্তু বিএনপির পাদ গুলো কেমন তার একটা পাদ দেখাই সালাউদ্দিন সাহেবের লেসপেন সাররা এতই খেপিছে ইলিয়াস আর আমার উপরে জুতা মারিছে দেখেন ইলিয়াস সুসেন ফিনাকি ইদার আর জুতা মারি দে আর প্রাণপ্রিয় সালাউদ্দিন ভাইরে অফসাজ্য করর বলি আর তারা দিক্কা জানাই জুতা নিক্ষেপ করছি আমি জুতা মারছি যে আপনার সম্বাদে গেলে ও পিনাকি বুট সাজার ও আমাদের প্রিয় নেতা সালাদিন আহমেদকে নিয়ে মিথ্যা খবর চালাচ্ছে এরা দুজনে এর কারণে আমরা ওকে এরা দুজনকে আমরা কি জুতা নিক্ষেপ করছি ইলিয়াস আলী এবং পিনাকি ভট্টাচার্য আমরা এই আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে অপ্রপ্রচার চালানোর কারণে আমরা এদের বিরুদ্ধে জুতা নিক্ষেপ কর্মসূচি আজকে গ্রহণ করেছি যদি এটা যদি বন্দনা হয় অপপ্রচার যদি বন্দনা হয় ভবিষ্যতে আরো এর চেয়ে কঠোরতম আমরা আন্দোলন করতে বাধ্য হব আওয়ামী লীগ কোনদিন করিছে এটা করে নাই কারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসতে দেখেন জান কালা কালা আওয়ামী লীগ কি করেছে ওরা বিএনপি তামা তামা করিয়া দিবে আপনার জান করলে হ্যাঁ স্যাম্পল তো দেখিলেন আগামীর বাংলাদেশে বাক স্বাধীনতা মানে না বলার অধিকার না বিএনপি এহেন পাদ সিনেও সুপ থাকার যোগ্যতা বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সান সুগন্ধি পাদ সেন্ট অগাস্টিন সান সুরেলা আর বিএনপি চায় গন্ধহীন পাদ যেন রাজনীতি করে আবার দায় নিতে না হয় তাই পাদের শব্দ থাকতে হবে রাজনীতিতে বক্তব্য থাকতে হবে সুপ করে গন্ধ ছড়ানোটা গণতন্ত্রের অপমান করে গাদা গাদা সংস্কার করতেছে প্রফেসর ইউনুসের সরকার কিন্তু এটা ছোট আর গুরুত্বপূর্ণ সংস্কার করলে অনেক সমস্যা করলে মিটে যেত আইতে সেন নুন একটা আইন কি আইন প্রত্যেকটা সংসদীয় বৈঠকের আগে পাদ দিয়ে নিতে হবে পাদ দেওয়ার পরেই বক্তব্য দেওয়া যাবে কারণ পাদ আগে বের হয়ে গেলে বক্তব্যের দুর্গন্ধ কম থাকবে আমাগো অনেকে কয় যে দাদারা রাজনীতিতে স্পেন আপনি আমি কই না ভাই আমি আসবো না কয় কেন কে না বাংলাদেশের না বাংলাদেশে পাবলিক বাসে পাদ দেওয়ার মতো কে দিলো কেউ বলে না সবাই টের পায়ে কেউ স্বীকার করে না সবচেয়ে বড় কথা সেই পাশে বসা যায় না দাঁড়ানো যায় না শুধু নিঃশব্দে সহ্য করিয়া যেতে হয় প্রজন্মের পর প্রজন্ম যারা সহ্য করে তারাই হইতেছে আম জনতা এই জনগণ এপিসোডের শেষে বিএনপি ক্যাডা বিনা পয়সায় স্ট্র্যাটেজি দিই আপনারা জানেন আমি মেলা স্ট্র্যাটেজি দিছি এমনকি হাসিনাকেও স্ট্র্যাটেজি দিছি আমার স্ট্র্যাটেজি হলে প্রুফ একদম বন্দুকের গুলি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি কোনো মিস হবে না কখনো বিএনপি কে একটা ফুল প্রুফ স্ট্র্যাটেজি দিব আজকে বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না এই কয়েক করবে এরা মারে আবার আমাদের টেনে আনতে হয় বিএনপিকে আমাদের আশঙ্কা ইন্ডিয়া আবার বিএনপির সাথে সেই সিস্টেম করে ফেলবে আবার বিএনপি মারিবে দৌড় যা সে আওয়ামী লীগের সাথে করেছিল মানে ওয়াকারের সাথে করেছিল ইন্ডিয়া কিন্তু আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে ভালো সম্পর্ক হবে বিএনপির বিএনপির সাথে ইন্ডিয়ার সম্পর্ক হবে এতে আমাদের কোনো সমস্যা নাই সমস্যা হইতেছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষতি হবে কিনা সেই জন্যে আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে বিএনপির সম্পর্ক ভালো হবে কিন্তু বাংলাদেশকে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক সার দিতে হবে না কিসে দেয় বিএনপিকে একটা আইন পাস করতে হবে হাইদা না সুসলেও পায়দা গঙ্গা জল শুধু মোদী মোদীর কি এই গঙ্গা জলের নিবে দর্শক আলোচনা শুনেছেন পিনাকি আলোচনা শুনে বুঝেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের চাইতে বড় স্বৈরাচার হয়ে উঠবে স্কোয়ার সোয়ার হয়ে উঠবে আওয়ামী ডেভেলপ হবে স্মার্ট হবে এই কিছু হয়তো বা আমাদেরকে সুডাউন দেখাচ্ছে আমাদেরকে কিছু আমি বলবো যে কিছু সিম্পল দেখাচ্ছে এই হত্যাকাণ্ডগুলো করে আমরা চিন্তা করতে পারেন কতটা নর পিশাস হলে এই কাজ করতে পারে চাঁদা না দেওয়ার কারণে রাস্তায় তাকে পিটিএম হত্যা করা হয় আবার তো লাশের উপর আপনি চিন্তা করেন যে একটা মানুষ কতটা আপনি এদেরকে কি বলবেন আগে তো মানুষ জঘন্য খারাপ হলাম না আওয়ামী বলতাম এখন তো এই বিএনপির নেতা কর্মীরা যাদের উপর আমার দেশ চাচ্ছে বা যারা দেশ চালাবে বলে আমরা আশা ব্যক্ত করতেছিলাম সেই বিএনপি নেতাকর্মীরা এই কাজগুলো করছে তাহলে এই দেশটা কার কাছে নিরাপদ আছে এই দেশটা কার কাছে আমরা দিতে চাচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে চলে আসে